আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মিহিদানা। মিষ্টির দোকানের মতো পারফেক্ট এই মিহিদানা মাত্র একটি উপকরণ দিয়ে আপনি বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই মিহিদানাটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। চলুন দেখে নেই। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। আপনি চাইলে এটার কোয়ান্টিটি বাড়িয়েও বানাতে পারবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব আর অল্প পরিমাণে পানি দিব। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা একদম বেশি পাতলা হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প দিয়ে তারপর মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। আর এই যে দেখুন, মিশ্রণটা এই রকম পাতলা করে তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর এই পাইপিং ব্যাগের মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি।
আপনাদের কাছে যদি কোনো পাইপিং ব্যাগ না থাকে তাহলে যে কোনো পলিথিন দিয়েও কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারবেন। এবার পাইপিং ব্যাগের মাথাটা সামান্য একটু কেটে নিয়েছি। আর একটা প্যানের মধ্যে ডুবো তেল নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে জাস্ট এইভাবে ধরে রাখবেন, নিজে নিজেই কিন্তু পড়তে থাকবে মিহিদানাগুলো। দেখুন কতটা মুক্তোর মতো একদম গোল গোল হয়ে পড়ছে। এই যে, তারপর ভেজে তৈরি করে নিব। এটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। তো মিহিদানাগুলো তৈরি। এবার আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। একটা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, সামান্য একটু ফুড কালার দিয়েছি। ফুড কালারটা একদম অপশনাল, একটু সুন্দর দেখানোর জন্য দিয়েছি, আপনি চাইলে নাও দিতে পারেন। যখন চিনির পানিটা এরকম ফুটে উঠবে 1-2 মিনিটের মতো জাল করে নিয়ে তারপর মিহিদানাগুলো দিয়ে দিব। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তারপর 2 মিনিট জাল করে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পর দেখুন মিহিদানাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম চিনির রসটা খেয়ে টসটসে হয়েছে। তো এখানে আমি কিছু পেস্তা কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মিহিদানাগুলো, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। বাসায় এইভাবে তৈরি করে অবশ্যই খাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন।